আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার মধ্যে বসে কোরআনুল কারীমে তাফসীর করতে, কোরআনে তেলাওয়াত করতেছেন। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে বর্ণনা করেছেন। এমনি করে যখন আল্লাহর নবী কোরআনে তেলাওয়াতগুলি করতেছেন, জামাত নামে জাদুকর আল্লাহর নবী যেখানে কোরআনে তেলাওয়াত করে, এ জাদুকর যাইয়া আল্লাহর নবীর জবানে তেলাওয়াতগুলি সে শুনতে লাগলো। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন এ জামানার মধ্যে লোকটি বড় জাদুকর, এ জাদুকর আমার দোরগোড়া পর্যন্ত এসেছে। আল্লাহর নবী তেলাওয়াত খানা বন্ধ করে দিলেন। জামাতকে ডেকে বললেন, জামাত শোনো, তুমি তো এ জামানার মধ্যে সবচেয়ে বড় জাদুকর, আমার পাশে তুমি এসেছো, আমি একটু তেলাওয়াত করে তুমি শোনো, আমি কি আসলে জাদু করে কোনো মন্ত্র পড়ি নাকি মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন। কোরআন, এ কোরআনে তেলাওয়াত কিনা নাকি জাদু করে মন্ত্র, তুমি একটুখানি শোনো না। আল্লাহর নবী একে তো কোরআন, আবার যার উপর অবতীর্ণ হয়েছে তার কণ্ঠের তেলাওয়াত কেমন হওয়ার কথা। কিছুক্ষণ আগে একজন হাফেজ কোরআন তেলাওয়াত করলো, কত সুন্দর তার জবান, কত সুন্দর লেহান দিয়ে কোরআনের তেলাওয়াতগুলি করতে লাগলো। এত সুন্দর তেলাওয়াত পৃথিবীর জমিনে আজও এ বাংলার জমিন থেকে সাত সাতবার চ্যাম্পিয়ন হয়ে গেল বাংলাদেশের হাফেজে কোরআন। বাংলাদেশের হাফেজের কোরআনকে সাধুবাদ জানাতে হয় এজন্য যে এ বাংলার জমিনের সন্তানগুলি যারা 73 দেশকে পিছনে ফেলে, যারা 103 দেশকে পিছনে ফেলে বাংলাদেশের পতাকা বহির্বিশ্বে উত্তোলন করেছে একমাত্র তাদের জবানের সুন্দর কণ্ঠের তেলাওয়াত। তাদের তেলাওয়াতের কারণেই আজকে ক্রিকেট খেলার প্লেয়াররা একটা উইকেট ফেললে 50,000 টাকা, হ্যাটট্রিক করলে দেখা যাবে তার জন্য বাড়ি গাড়ি, যদি 50 রান করে তাহলে তার জন্য আরো কিছু। যুবক যারা এটা ভালো খবর জানে, এখন বাংলাদেশে যারা 73 দেশকে 103 দেশকে পিছনে ফেলে বাংলাদেশের এ নওজোয়ান যারা বহির্বিশ্বে বাংলাদেশের পতাকাকে উত্তোলন করলো, এয়ারপোর্টে রিসিভ করার মতো 92% মুসলমানের দেশে মুসলমান খুঁজে পাওয়া যায় না। আপনাদের এখানে কোরআন প্রেমী মানুষগুলি আছে, কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহ পাক হেফাজত করবেন। আজকে বাংলাদেশে করোনার সময় চলে গেল, বহির্বিশ্ব থেকে বারবার চাপ আসলো, বাংলাদেশে করোনা এসে বাংলাদেশের মানুষগুলাকে শেষ করে দেওয়া হবে, করোনা শেষ করে দিবে। কিন্তু বাংলাদেশের ওলামায়ে কেরাম পূর্ণ আস্থা রেখেছিলেন না, যে জমিনে রাত্রির নিশীতে কোরআনে কারীমের তেলাওয়াত হয়, যে জমিনে রাত্রি নিশীতে মাসুম বাচ্চাগুলি ঠান্ডা পানিতে অজু করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে, এ জমিনে আসমানি কোনো গজব এ জমিনের উপর আসতে পারে না। বাংলাদেশে করোনা সয়লাব করতে পারে নাই। এটা বাংলাদেশে নিশি রাত্রে ওই মাসুম তালেবুল ইলমের কোরআনের তেলাওয়াতের বরকতে। যেরকম সুবহানাল্লাহ। এটা কিসের বরকত? কোরআনের বরকত। এ মাদ্রাসায় একজন হাফেজ কোরআন হলো। আল্লাহর নবী বলছেন, আল মসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে আমার ঘর। যে এলাকায় একটা প্রতিষ্ঠান আছে, দ্বীনি প্রতিষ্ঠান আছে, যেখানে কোরআনের তেলাওয়াত করা হয়, এই প্রতিষ্ঠানটা ওই এলাকার জন্য গজবের ছাতা হয়। আসমান থেকে গজব আসবে আর ওই ছাতার উপর আরোপিত হয়ে আবার আসমানে উঠে যাবে। ওই এলাকার উপরে কোনো আসমানি গজব এসে ওই এলাকাকে ধ্বংস করে দিবেন না। বৃষ্টি এলে যেমন করে আমরা ছাতা ব্যবহার করি, এলাকার জন্য মাদ্রাসা হচ্ছে গজবের জন্য ছাতা, অর্থাৎ কোনো গজব ওই মহল্লার মধ্যে ঢুকবে না। এটা কিসের বরকত? কোরআনের বরকত। আমরা মনে করি মাদ্রাসা প্রতিটি গ্রামে হয়ে গেছে, মনে করি মাদ্রাসা প্রতিটি গ্রামে হয়ে গেছে। এটা প্রতিটি গ্রামে নয়, প্রতিটি ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত চালু করতে হবে, প্রতিটি ঘরে ঘরে কোরআনের রাজ কায়েম করতে হবে। এ কোরআনুল করিমের আছে বলেই তো আমরা স্বাচ্ছন্দ্য বোধে আমাদের জীবনকে আমরা পরিচালিত করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ কণ্ঠে কোরআনে কারিমে তেলাওয়াত করতে লাগলেন। বললেন, জামাত শোনো, আমি যে তেলাওয়াতটুকু করতেছি তুমি পার্থক্য করো, আমি কি কোরআনে তেলাওয়াত করি নাকি জাদু করি, কোনো মন্ত্র পড়ি? আল্লাহ নবী যখন তেলাওয়াত করতে লাগলেন, এক পর্যায়ে দেখা গেল জামাতের চোখের কোণা দিয়া পানিগুলি গাল বেয়ে বেয়ে পড়তে লাগলো। আল্লাহ নবী এমনি করে তাকিয়ে দেখলেন জামাতের চোখের কোণা দিয়া পানিগুলি ঝরে। আল্লাহ নবী তেলাওয়াত বন্ধ করলেন। তেলাওয়াত খানা বন্ধ করে ডাক দিয়ে বললেন, জামাত, আমি তেলাওয়াত করতেছি আর তোমার চোখের কোণা দিয়া পানিগুলি কেন গাল বেয়ে বেয়ে পড়তেছে বলো? জামাত ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এ জামানার মধ্যে সবচেয়ে বড় জাদুকর, যত জাদুকরের হাজারো মন্ত্র আমার জানা, কিন্তু আপনার কাছে আপনার জবান মোবারক থেকে যা শুনেছি, আমার জাদুকরি মন্ত্রের সাথে আপনার জবানের তেলাওয়াতের কোনো মন্ত্রের মিল হয় না। কাজী আর আবু জেহেল আমাকে পাঠিয়ে দিয়েছে জাদুকরি মন্ত্র কিনা পরীক্ষা করার জন্য। ওগো সরকার, আর দেরি করবেন না, আমি বুঝে ফেলেছি এটা জাদুকরি কোনো মন্ত্র নয়, এটি হচ্ছে আপনার উপর নাজিলকৃত কোরআনে কারীমের তেলাওয়াত। আর দেরি করবেন না, আমাকে এখনই পড়ায় দেন ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।